হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। spain এর রাজধানীর ঐতিহ্যবাহী নদী ঘেঁষা parque রিওর সেকেন্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকের এই সেকেন্ড ব্লগের ফার্স্টের দিকে আমি আপনাদের অনেক সুন্দর একটি ঝর্ণা দেখানোর চেষ্টা করব। এই ঝর্ণাটি দেখতে অনেক সুন্দর লাগে। এই পার্কের এই ঝর্ণার প্লেসের পাশে অনেক সুন্দর একটি কেএফসি আছে। আমরা এই কেএফসির ওপর থেকে, এই কেএফসির এই জানালাটি থেকে আমি আপনাদেরকে নিচের ভিউটি তুলে ধরার চেষ্টা করলাম। এখন আমরা সরাসরি চলে আসলাম এই ঝর্ণার দিকে। দেন এই পথটি দিয়ে আমরা পার্কের এই প্লেসটিতে, এই ঝর্ণা প্লেসটিতে আমরা প্রবেশ করেছিলাম। আপনাদের মাঝে আমি কিছুটা এই ঝর্ণার প্লেসটি আমি এক্সপ্লোর করার চেষ্টা করলাম। অতঃপর আমরা চলে আসলাম ওপরের দিকে। ওপরের দিকে দেখতে পাচ্ছেন একটি কফি বার আছে। সো গাইস, আমাদের এই parque রিওর এই ব্লগটি আমরা শুরু করেছিলাম প্রিন্সিপিপিও থেকে। সেই পয়েন্টটি থেকে আমরা শুরু করেছিলাম আমাদের পথ চলা। দেন এই মুহূর্তে আমরা আছি পুয়ের্তা দে আঙ্খেলের পয়েন্টের দিকে। আমরা আস্তে আস্তে পিরামিড হয়ে লাগাসপি হয়ে আপনাদের নিয়ে যাব পার্কে দে মানসানারেস পর্যন্ত। দেন আমরা এখন চলে আসলাম একটি খেলার জোনে। এরকম অনেকগুলো খেলার জোন আপনারা এই পার্কগুলোতে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ছোট বড় অনেক খেলার জোন আপনারা দেখতে পাবেন এই parque রিওর এই পার্কটিতে। দেন এই পার্কটির হাতের বামের দিকে আপনারা দেখতে পাবেন নদী, নদীর পথ, তার উপরে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রিজ, আর ডানে আপনারা দেখতে পাবেন ছোট ছোট কিছু খেলার জোন, আর তার সাথে রেস্টুরেন্ট তো আছেই। আপনারা কিছুটা পর পরে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর আপনারা কিছু রেস্টুরেন্ট দেখতে পাবেন এই পার্কগুলোতে।
সো গাইস, আমরা পথ চলতে চলতে চলে আসলাম অনেক সুন্দর একটি ব্রিজের দিকে। আমার সামনে অনেক সুন্দর একটি ব্রিজ দেখতে পারছেন। সবুজ রঙের এত বড় এই ব্রিজটি দেখতে খুবই চমৎকার লাগে। আমি আপনাদেরকে এই ব্রিজটি ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমার হাতের ডানে থাকা আরও একটি খেলার জোন আছে, সেই জোনটি আমি আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। দেন ছোট আরও একটি খেলার জোন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এর পাশে ছিল সেই ব্রিজটি। আমরা এখন এই ব্রিজটিতে আমরা এন্ট্রি নিচ্ছি। দেন আমরা ব্রিজটির ভিতরে আছি, দেখতে পাচ্ছেন আমার হাতের বাইরের দিকে খোলামেলা একটি পয়েন্ট আছে, অনেক সুন্দর একটি পয়েন্ট আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আমার ঠিক সামনের দিকে একটি রুট আছে আর আমার হাতের ডানের দিকে আরও একটি রুট আছে। সো এই ব্রিজটি আসলে খুবই চমৎকার লাগে দেখতে। আর আমরা এই রুটটি দিয়ে আমরা এই ব্রিজের মধ্যে আমরা প্রবেশ করেছিলাম। আর এই পয়েন্টটি পুরোটাই খোলামেলা একটি পয়েন্ট। এই পয়েন্টটি থেকেও পুরো ব্রিজটা এবং এই পুরো পার্কটি উপভোগ করা যায়। দেন আমরা অগ্রসর হচ্ছি পিরামিড হয়ে লেগাসপির দিকে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন আরও একটি ব্রিজ আছে। এই পার্কের মধ্যে অনেক ছোট ছোট ব্রিজ আছে নদী পার হওয়ার। এছাড়াও নদী সহ এই পুরো পার্কটির ওপরে অনেক বড় বড় কিছু ব্রিজ পেয়ে যাবেন, যেই সকল ব্রিজগুলোতে অনেক ছোট বড় অনেক গাড়ি, অনেক যানবাহন চলাচল করে থাকে। অতঃপর আমাদের চোখে পড়লো এই ব্রিজের নিচে থাকা দুই পাশে দুইটি খেলার জোন। সেই খেলার জোনগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেন ফিলটা সত্যি খুবই অসম একটা ফিল। যে ব্রিজটির ওপর দিয়ে এত বড় বড় যানবাহন চলাচল করছে, সেই ব্রিজের নিচেই দোলনায় এরকমভাবে দোল খাওয়া, অ্যাকচুয়ালি এটা অনেকেই পছন্দ করে থাকে। সো আমরা এখন একটু সামনের দিকে আপনাদের নিয়ে অগ্রসর হব। আমরা ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসছি, সন্ধ্যা ঘনিয়ে আসছে। সো আমি আপনাদের সামনে আর কিছুটা দেখানোর চেষ্টা করব, তারপরে আমরা এই ব্লগটি থেকে বিদায় নেব।
সো গাইস, এই মুহূর্তে আমার ঠিক সামনের দিকে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির হাতের বামের দিকে আপনারা পেয়ে যাবেন পিরামিড এরিয়া, পিরামিড এলাকা। আর আমার হাতের ডান দিকে যদি আপনারা চলে যান তাহলে আপনারা পেয়ে যাবেন মার্কেস দে বাদিজো। সো এই ব্রিজটি অনেক নাম করা এবং অনেক পুরনো ঐতিহ্যবাহী একটি ব্রিজ। আমরা আজকের ব্লগটি এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আমাদের নেক্সট ব্লগগুলোতে আপনাদের এরপর থেকে সুন্দর সুন্দর কিছু প্লেস আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো আমরা এখন এই ব্রিজটির নিচ থেকে ওপর দিকে উঠবো এবং এই ব্রিজটির ওপর দিয়ে আজকের এই ব্লগটি আমরা শেষ করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন আর আমাদের নিউ পেজে লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেন আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।